ও যে গায়ে হলুদ একটা বার হইছে, এটা আগে আসেননি? কোন চাচায় আপনারে গায়ে হলুদ দিছেন? আপনার হালিনতে খোঁজেন আর তোরা দেউকা চাই, আমারও তো গায়ে হলুদ দিছে না। ওহন গো জেতা গোটাইন জেতা গোটাইন আর বাদে খালি দোয়া করুক আর তাবিজ দোকা আর ফু দৌকা, সর্বনাশ শরীর আগে হন। বিয়ার দিন আগে যদি সর্বনাশ না হইয়াও থাকে, তি বিয়ার বিয়ার দিন হইল সর্বনাশ। এক নেক জিন্দেগি যেটা হইতো আছিল, রসুলের স্বপ্নর যে অধ্যায় আমার জিন্দেগিত আছে, এখান শুরু হইল হাজার নাফরমানি দিয়া, এক নাফরমানি নাই, হাজার নাফরমানি দিয়ে এখান শুরু হয়। গান বাজনা হলতাও থাকে, হলতার বাদে শেখ হইয়া দুইজন খানাইন আর হলে ইয়া ছবি তুলইন। হাসা হইলাম না মিশা হইলাম? আর না এটা বিয়া শাদী মনে হইতেও নাই। ই যেটা গোটে বিয়ার দিন আর বিয়ার দুই একদিন আগ থাকি ই সংসার থেকে কোনো নেক সন্তান হইব, আমার বিশ্বাস করতে বহুত কষ্ট হয়। আল্লাহ দয়া করে দিলে দেউকা, আমার কোনো আপত্তি নাই, কিন্তু আলামত এই কেন হয় না? যার মা বাবার বিয়া হইল হাজার নাফরমানি দিয়া, ই মা বাবার ঘর থেকে নেক সন্তান কিতার লাগে এই তখন মানে আইব, এগুলো বারোই তো জুতা দিব। যদি বিয়া শাদিত দুল বাদ্য গান বাজনা না হয় তে বিয়া হারাম, আপনি কাফির। আমি জিজ্ঞেসলাম যে হজরত এই ফতোয়া দিলা তার মার বিয়াত দুল বাজনা বাদ্য বাজনা গান বাজনা হইছিল নি? আমি যারা জিজ্ঞেসি তারা কইছেন যে গান বাজনা হইছিল ইলা হওয়ার কোনো কারণ তো নাই, কারণ আগর আমরা যুগ যুগ ধরে গান বাজনা বিয়া শাদিত হয় না। ও যে গায়ে হলুদ একটা বার হইছে, এটা আগে আসেননি? কোন চাচায় আপনারে গায়ে হলুদ দিছেন? আপনার হালিনতে খোঁজেন আর তোরা দেউকা চাই, কেউ গায়ে হলুদ দিছেন? আপনারা বিয়া শাদী করলা এটা হইছে না নি? আমরা আমারও তো কেউ গায়ে হলুদ দিছে না। ওহন গো জেতা গোটাইন জেতা গোটাইন আর বাদে খালি দোয়া করুক আর তাবিজ দোকা আর ফু দৌকা, সর্বনাশ শরীর আগে হন। বিয়ার দিন আগে যদি সর্বনাশ না হইয়াও থাকে, তি বিয়ার বিয়ার দিন হইল সর্বনাশ। এক নেক জিন্দেগি যেটা হইতো আছিল, রসুলের স্বপ্নর যে অধ্যায় আমার জিন্দেগিত আছে, এখান শুরু হইল হাজার নাফরমানি দিয়া, এক নাফরমানি নাই, হাজার নাফরমানি দিয়ে এখান শুরু হয়। গান বাজনা হলতাও থাকে, হলতার বাদে শেখ হইয়া দুইজন খানাইন আর হলে ইয়া ছবি তুলইন। হাসা হইলাম না মিশা হইলাম? আর না এটা বিয়া শাদী মনে হইতেও নাই। তারা এটা তামসা দেখলে আমার মাঝে মাঝে সন্দেহ, আল্লাহ দেন আমরা বিয়া ঠিক হইল না, আর এখন করা লাগবো। আমার বিয়ার সময় এখন সোফা পাইছিলাম, হইতে থেকে বা দক্ষিণের থেকে আনলিছেন মেসা বাসনের দাওয়াত, বড় গরম মেসা, তা ফালাইয়া আমার সোফা ভাঙ্গি লাইছেন।
সোফা ভাঙ্গিল আমার দুঃখ নাই, আমার দুঃখ হইল বাদে আইয়া রইছেন আমরার বাড়িত। ফজরের নামাজের সময় ঘুমো, সাতটা আটটার সময় ঘুম থেকে উঠিয়া হজরত জি হাদি সাহেব তাই নাস্তা খাইয়া বাড়িয়া গেছেন, ফজর পড়ছেন না, আমার দুঃখ হইল অন। ওর মাঝে মাঝে চিন্তা করি যে বিয়া শাদি তখন যেটা গোটের আর সোফাও তো ভাঙ্গিল, আর ওখান করিলে নি সোফা নাই পাইলাম মনে, কিন্তু আমার এনে মানাইতাম পারিয়ান না। ওই একটা সোফা, একটা বিয়ার সোফা। যাই হোক, যেটা গোটে এর বাদে ই পরিবার থেকে আমি কিছু দেখছি, আমি আর এখন আর যাই না। ই যেটা গোটে বিয়ার দিন আর বিয়ার দুই একদিন আগ থাকি ই সংসার থেকে কোনো নেক সন্তান হইব আমার বিশ্বাস করতে বহুত কষ্ট হয়। আল্লাহ দয়া করে দিলেন দেবকে, আমার কোনো আপত্তি নাই, কিন্তু আলামত এই কেন হয় না, যার মা বাবার বিয়া হইলে হাজার না ফরমানি দিয়া, ই মা বাবার ঘর থেকে নেক সন্তান কিতার লাগে এই তখন মানে আইব, ইগো বারোই তো জুতা দিব। يا أيها الذين آمنوا ليستأذنكم الذين ملكت أيمانكم। বাদর মাতের লিয়াস্তাযিনকুম, ইস্তিযান অনুমতি লওয়া, খেউর গরো যাইতে হইলে অনুমতি লওয়া। আমরার মুরব্বী চাচা হল আছেন আপনারা, আমি মিছা মাতলে কইন যান যদি আমার কথা মিলে না। আমরার মানুষ একজন আর বাড়িত যাইন গিয়া কিতা গো ময়ূরঙ্গর মা গরনি হইয়া হমাই যান করো, হাসা হইলাম না মিছা হইলাম? ই দরজা তো দরজা টান খোলাও আছে। আমার বিয়ার মাত এখন আরো হান মাতিলে এখানে গেছিলাম বিয়া করতাম করে, এখন এক মুরব্বীর সাবর দেখা হনো হইনা দেখাত লইয়া গেছেন, কিছু সরম সরম করে ফেলা বিয়া বুঝরা তো খুব সাইয়ার ইয়ার না হইনাও সামনে বনো। এখন অন্য এক মুরব্বী বনো তাইন হইরা তাইন ইয়ার সাদা সাবর লোকর আলিম এসব আমি তো আইসি আরব থেকে আরবি উরবি বালা, তাহলে আরবিতে কইলাম যে আপনার নাতিন দেখানি টানলাতে এই কিতাতে আপনার আরো নাতিও হলে এক দশ বারো জন বন ই রুমের মাঝে অলপ হইনা দেখেননি, ওখান থেকে তাই এটা বুঝরা না। যদিও কইছেন সাদা সবার লগর আলেম কিন্তু লাগে তাই বুঝরা না। হেসে একবারে ছেলেটি বাংলায় কইলাম যে ইটা কিতা তো ওলা কইনা দেখাইনি। ওখান তারা হনও মাথা আরম্ভ তাই আইজ যা আমি জাজ দেখাইরা তাহান ওনারা বইন দিতে এসে তারা দিছন না, হাসাও দিছন না। কদিন বাদে ও হইনার চাচার ঘরের বাই একজন যাইরা আপনার বাড়িত ফটো দেখা আমার লগে যেন কিতা নাই ন হইতাম না বাড়িতে গিয়া হই বলে তাও গিয়া হইও তুমি তাই রাজি নাই, হাসাও বাড়িতে কইয়া গেছে তারা রাজি নাই। আমি যান কইলাম যে আমরা দেখুন যান আপনার বাড়িতেও হইলে তো কতজনের উপরে পড়বো। আর ই যেখানে আমি হইতাম সেই আর মসজিদের মেসাবে হলে ই ওয়াজ করেন না, করলে ইমামতি ছুটি যায়। এক শুক্রবারে এই ওয়াজ যদি করিলেন বাদর শুক্রবারের আগে কয়েকজন বইয়া কইবা মেসাব আপনি আর আল্লাহ আল্লাহ করুকা, পর্দার ওয়াজ, খার বাড়িতে পর্দা আছে, খার বা এক দুইজন ব্যতিক্রম থাকতে পারেন। আনে হলে সকলো হইয়া ময়ূরঙ্গর মা গরনি গো হইয়া উন্দালো যাই রাখি, ময়ূরঙ্গর বাপর কোনো খবরও নাই। বাবি গরনি গো মেয়াসা বকলেও দেখছি মাঝে মাঝে গিয়া বাবিটা কি আমার যেন একবার বৃত্তর বাড়ি। হারাম না হালাল? হারাম তো। তাইলে হারাম জিন্দগির মাঝে তুকাইয়া হোক, জিন্দগির মাঝে কত হারাম আমরা আছে। সকাল ঘুমানিতে ঘুম থেকে উঠে থেকে লইয়া ঘুমানি পর্যন্ত একদিন হিসাব করেন না কেন কতটা হারামের মাঝে আমরা জিন্দগি আছে।